হ্যালো, চলো তোমাদের আজকে একটা নতুন রেসিপি শেখাই, একটা ভর্তা রেসিপি। ভর্তাটা নিশ্চয়ই চিনতে পারছো, কাঁকরোল। এটা হলো পাকা কাঁকরোল। কাঁকরোল নেব, কাঁকরোল নেওয়ার পরে ওগুলো ছিলে সুন্দর করে ওইভাবে কেটে নিব। নেওয়ার পরে এই যে ঝাল, পেঁয়াজ আর রসুন এতটুকু যতটুকু পরিমাণ লাগে। তারপরে এই যে এগুলো সেদ্ধতে বসাইতে দিব। তো মেইনলি আমাদের এখানে এরকম পাকা পটলের মতো এই পাকা করলা হইলেই ভালো হয়, কাঁকরোল হলেই ভালো হয়। এটা আমি কাঁকরোল নামে জানি, আর অনেকে কি কি নামে চেনে তা I don't know actually. তো এভাবে কেটে নেওয়া, পাকা হলে বেটার হয়। নেওয়ার পরে সেদ্ধতে বসিয়ে দিবা। সেদ্ধতে বসিয়ে দেওয়া লাগবে একটা ডিমও একটা লাগতো। তো একটা ডিম নিবা, ডিম নিয়ে ওর সাথে সেদ্ধ বসিয়ে দিতে পারো। তো সেদ্ধ বসানো শেষ। এখন আমাদের সেদ্ধ বসানোর পরে এই যে আমাদের সেদ্ধ বসানোর পরে এই অবস্থা। এখন এই পানিটা পুরো অ্যাবজর্ব করে নিতে হবে। যতক্ষণ পানি থাকবে ততক্ষণ সেদ্ধতে বসাইতে হবে। পানি যখন কমে যাবে, পানি কমে যাওয়ার পরে তখন আমরা এটা নামাবো। এর ভিতরে আনফর্চুনেটলি অ্যাকচুয়ালি আমার কাঁচা ঝাল দিতে মনে ছিল না, আমি কাঁচা ঝালগুলো সিদ্ধতে দিয়ে দিতে হবে, সিদ্ধতে দিয়ে দিছিলাম। তারপরে দেখো কি সুন্দর কালারফুল, আমি কিন্তু একটু হলুদ ইউজ করিনি, পুরাটাই কালার। দেখো কত সুন্দর লাগতেছে কালারফুল পুরোটা। তো সেদ্ধ বসানো শেষ, এখন সেদ্ধর পানিও শেষ। এখন তেল দিলাম প্যানে, and ignore my pan, okay. তেল দেওয়ার পরে এই যে একটা ভাজির সুন্দর সাউন্ড শোনো তোমরা, আমার খুব ভালো লাগে। অনেক সুন্দর না সাউন্ডটা? সাউন্ডটা অনেক সুন্দর। যাই হোক, তারপর এই যে সেই কেটে রাখা পেঁয়াজ, রসুন এবং এই যে যেগুলো কেটে রাখছিলাম আর কি, পেঁয়াজ রসুন আর এইগুলো সাইড করে ভাজতে বসিয়ে দেব। তো কালারগুলো দেখো কত সুন্দর লাগতেছে। এগুলো এক সাইডে রেখে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে আলাদা আলাদাভাবে ভাজবো, এখন মিক্স করা যাবে না, আলাদা আলাদাভাবে ভাজবো। এই যে সেপারেট করে ভাজা শেষ। তো এইরকম ক্রিস্পিও না, আবার একেবারে কম ভাজা হবে এইটাও না, এরকম পর্যায়ে আসলে তোমরা নামিয়ে নিবা। তো এই যে আমার ভেজে পাত্রে রাখা শেষ, আলাদা আলাদাভাবে রাখতে হবে। এই যে এক সাইডে আমি রসুন পেঁয়াজ ঝালগুলো রাখছি, আর অন্য সাইডে ডিমটা আর করলাটা রাখছি। যাই হোক, আমার এর ক্লিপটা কেমন জানি রোটেট নেওয়া হয়ে গেছে, আইফোন তো তাই সোজা হয় না, আইফোন দিয়ে এমনভাবেই হয়, রোটেট হয়ে গেলে আর ঠিক করা যায় না। যাই হোক, ঝালগুলো আগে ভর্তা করবেন, মানে চিপিয়ে নেবেন, তারপরে মরিচের সাথে লবণ দিয়ে এগুলো সব চটকিয়ে নিয়ে ভালো মতো, তারপরে কাঁকরোলকে নিয়ে, তারপরে ডিমকে নিয়ে একসাথে মিক্সড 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 করে ডান। এখন এই যে ওইগুলো ভর্তা করতেছি। আমার ভর্তা মাখানো ডান অলরেডি। এখন শুধু লেবুটা দেওয়া বাকি ছিল, এখন আমরা লেবুটা দিব। লেবুটা দিলে একটু ভর্তাটা বেশি মজা হয়। Here is the final look. Yeah.
Let's try. কেমন হয়েছে? বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন, ট্রাই করে জানায়েন। আমার কাছে তো বেস্ট, খুব মজা হয়েছে ভর্তাটা। Tata, bye bye.